আসসালামু আলাইকুম, আমি Tanisha Jahan, star sweet channel থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। ক্রমাগত আমাদের দেশে করোনা ভাইরাস বেড়েই চলেছে দিনের পর দিন। আজকেও একশো বারো জন সংক্রমণ হয়েছে। ভাবা যায় এতগুলো মানুষ সংক্রমণ হয়েছে। দিনে দিনে আর যে কত মানুষ সংক্রমণ হবে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আসুন আজকে শবেবরাত, আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি যেন আমাদের দেশটাকে আল্লাহ তাআলা করোনা ভাইরাস থেকে মুক্ত করে দেয়। হে আল্লাহ, আজকে সারা রাত আজ সারা রাত সবাই নামাজ পড়বেন, সকল মুসলমান নামাজ পড়বেন, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া ও প্রার্থনা করবেন। হে আল্লাহ, আপনি আমাদেরকে এই করোনা নামক অসুখ থেকে আমাদেরকে মুক্ত দেন। হে আল্লাহ, আজকে হয়তোবা মুসলমানদের নামাজের উসিলায় হয়তোবা আজকে নামাজের উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করেও দিতে পারেন। আসুন আমরা মুসলমানরা সবাই আল্লাহ তাআলাকে বেশি বেশি করে ডাকি, এই শবে বরাতের উসিলায় যেন আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেয়। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজ পড়েন, আল্লাহ তাআলাকে ডাকেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে ভালো করে দেয়। আল্লাহ হাফেজ।